নাই মিয়া ভাই, কথা কন না কেন? ওইটা করলাম বাদ্যের বাপ দেয় না, এই বাদ্যারি দিতে হয়। তাম্বুর ভিতরে হারিকেলের চাবি তো নাই, ইচ্ছা মতো খেঁচা দেয় বাপ। আমার কথা মাইন্ড করবেন না। সকালবেলায় আয়ত মাথার চুল দিয়ে পায়ের জুতা মেসেজ করে দেয়। আমরা যতদিন বেঁচে আছি আঙ্কেল, নারীর বুকে সর্দারি করে যাব, সিংহ পুরুষ বলে দাবি করবো ভাই। গাছটা তুলে খাবেন। আপনারা সরকারকে ট্যাক্স দেন, আমরা কোনো ট্যাক্স দেই না ভাই। তাহলে এটা অনেকে ভাবতেছেন অযোগ্যর, অযোগ্য না ভাই। অযোগ্যর সতেরো কেজি হয়, বাচ্চাই হয় চার পাঁচ কেজি। এটার নাম বলে রাসেল ভাইপার। এক দেড় হাতে লম্বা হয় চাচা, বেশি বড় হয় না। আল্লাহ পাকের মুখে এত বিষ রাখছে হুজুর, একটা বাঁশকে কামড় দিলে বাঁশের গিরা ফেটে যায়। তাহলে এবার আমি কড়িটা মাটিতে চালান করবো, কেউ জাদু মনে করবেন না। এই যে অনেকে টিভিতে দেখছেন, মোবাইলের ভিতরে দেখছেন, আর মানুষ খাওয়া সাপটা দেখেন। আমি গাছটার নাম বলবো, সবাই বলেন, শুনবেন ভাই। ওই গাছের আবার একটা ফুল হয় চাচা, ফুল ফুল বুঝেন? ওই ফুলটা খায় মিয়া ভাই। এইরকম আবার একটা সাপে, তাই নাগিনী বেরিয়ে যা। আচ্ছা বলেন তো, এরকম সাপের মধ্যে মাথা দেখা নারী পুরুষ নাই? আছে না দাদু? আর আমার কথা তো চাচা বিশ্বাস করবেন না, ক্যাম্বাসার হলে বিশ্বাস করতেন। এই সাপটা আচ্ছা দেখেন তো, এক হাত লম্বা হবে চাচা, এক হাত বড় হবে, বেশি হবে ভাই। আমি যদি একটা গর্তের ভিতরে এতখানি মাথাটা ঢুকিয়ে দেই, আর বাকি এক হাত নেঙর ধরে বাহির থেকে, এমন কোন শক্তিশালী পুরুষ আছেন বাপ, ন্যাজ ধরে টান দিবেন, গাই করতে পারবেন ভাই? ওই ভাই কয় ছিঁড়ে যাবে। দশ জনে মিলে যদি ধরে টানেন, আপনি টুকরা টুকরা করে ফেলবেন, কিন্তু মাথা বেরোবে না ভাই। তার কারণ এই সাপে কোনো ভিটামিন ক্যাপসুল খায় না, কোনো বাদ্য শালাগো তাবিজ ব্যবহার করে না, সাপে খায় আল্লাহ পাকের কুদরতে একটা গাছের ফুল। আমরা বছরে দুইবার খাই দাদু। সাপে মিলন করে সং করে লতার মতো পেঁচ মারে, মারে না হুজুর? সাপের মিলন সাড়ে তিন ঘন্টা। আর আমরা মানুষ হাঁসের মতো উঠলাম, মুরগির মতো নামলাম, ওটাকে মিলামেশা কয় না ভাই। আমি একটা মায়ের ছেলে, গাছটা প্রত্যেকের ঘরে আছে ভাই। ওই যে গাছটা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম হুজুর পাক গাছের পাতাটা বাইটে দাড়িতে দিছিল দাদু, হাতে দিলে লাল হয়, লজ্জাবতী না? কি গাছ বললেন? মেহেন্দি গাছ। আপনাদের আল্লাহর কসম দিলাম বড় ভাই, কারোর জীবনে কেউ বুকে হাত দিয়ে বলতে পারবেন মেহেন্দি গাছের কেউ মাটির তলে শিকড়টা খাইছিলেন দাদু? কথা কন না কেন? খাইছিলেন চাচা? তাহলে খাইছেন কি খালি বাদ্য সালাগো তাবিজ? আর ক্যাম্বাসারের কাছে সালসা। ওই যে আজকে যদি পারেন মাটি কাটে কি বলেন দাদু?
কি ভাই?
কোদাল।
একটা কোদাল হাতে নেন। যদি বলেন ছেলে আমি তোর কথা বিশ্বাস করি না, তাহলে আমার হাত দুইটা বান্ধেন চাচা, একটা দোকান আমাকে আটকান, যার বাড়ি কাছে আছে মিয়া ভাই কোদালটা নিয়ে এখন চলে যান, মেহেন্দি গাছের গোড়া একটা কোপ দিবেন, শিকড় পাওয়া যাবে। যাবে না ভাই?
যাব।
একটা মাপ দিবেন বড় ভাই, এই যে এইভাবে দুই আঙ্গুল আর দুই আঙ্গুল কয় আঙ্গুল হয় চাচা?
চার আঙ্গুল।
এই চার আঙ্গুল মেহেন্দি গাছের শিকড় নেবেন, ভালো করে পানি দিয়ে পরিষ্কার করে ধুবেন। দোকান থেকে একটা খালি পান নেবেন কাকু, তাবিজ না ভাই। পানের লগে গাছটা আজকে পেঁচিয়ে মুখে নিয়ে একটা বয়ান করবেন সূরা ফাতিহা। কি সূরা?
সূরা ফাতিহা।
আলহামদু সূরা বাবাজি, কোরআনের যেটা আত্মা ভাই। আপনি গাছের রসটা খাবেন, চিবিয়ে শাখাটা ফেলে দেবেন। মৃত্যুর আগ পর্যন্ত হায়াতের দুনিয়া আল্লাহ যতদিন বাঁচিয়ে রাখছে বড় ভাই, মাথার চুল পাকবে, গায়ের চামড়া দাদু লুজ হবে, পানিতে প্রস্রাব হবে না। আপনার দেহ থাকবে ভাইয়া বাঘের মতো টাগরা, ফিনিশ থাকবে কন্তির মতো শক্ত। আয়ত টোয়েন্টি ফাইভ মিনিট নারীর বুকে পঁচিশ মিনিট ক্ষমতা পাবেন, সর্দারি করে যাবেন, সিংহ পুরুষ বলে দাবি করবেন। এই সাপটার আবার রাগ বেশি, এটা বারো তেরো হাত লম্বা হয়, এখনো বাচ্চা। একটু হাতের মুখটা ছেড়ে দেবেন দাদু। তাহলে আমি এবার কড়িটা মাটিতে চালান করে দেবো, কেউ জাদু মনে করবেন না। আমি বিনটা বাজাবো, এই যে বড় ভাই, আমার গাল দুটো ব্যাঙের মতো ফুলবে, চোখটা মার্বেলের মতো লাল হবে, কেউ হাসবেন না আঙ্কেল, একটু হাতের মুখটা ছেড়ে দেবেন। এর হাতে আমার নিজের বড় ভাই মারা গেছে, তাই বাড়িয়ে যা। আমি যে কবে মারা যাই বলা যায় না, পারলে একজন একজনের উপকার করবেন, কেউ কারো ক্ষতি করবেন না। এখানে সবাই দুই এক টাকা দেবে খেলার পরে, কেউ তোকে ফাঁকি দেবে না। তাই দেখেন, তাহলে এখানে তো লোকই হন নাই ভাই। আমি সকালবেলা আপনাদের এদিকে একটা বাজার আছে চাচা, সন্তেশ আছে না, কলেজ গেটের সামনে যে মজমা লাগাইছে বড় ভাই, আমার খেলার ভিতরে পরে একশো লোক হয়েছে। একটা মাস্টার লোক পিছন থেকে দাদা আমার কথাগুলো শুনছে, থাবা দিয়ে আমার হাত ধরছে, বললাম মনে হয় ভাষায় ভুল হয়েছে। কয় ছেলে, বিনটা পরে বাজার, সাপটা মাটিতে পড়ে স্যার, তুই যে গাছটা তুলে খেতে বললি, মেহেন্দি গাছ আমার ঘরে আছে, কোন নিয়মে খাবো আমি তো জানি না, অজু ছাড়া নামাজ হয় না, হবে ভাই?
না।
কয় তোরা জঙ্গলে জঙ্গলে ঘুরিস, হ্যাঁ বাড়িয়ে যা, এরকম বিষাক্ত সাপ নিয়ে খেলা করিস, তুই যে বললি গাছটা সঙ্গে রাখলে সাপে কাটে না, কোমর ব্যথা হয় না, পানিতে প্রস্রাব হয় না, এক টুকরা পরশ মনে গাছের শিকড় আমাকে দে, কয় টাকা চাইস? হ্যাঁ বাড়িয়ে যা। এই বাবা লড়িস না, এই সাপটাকে যাবে না, এই সাপটাকে মাছ কিনে খাওয়াবার জন্য আমি তোকে পঞ্চাশ টাকা দেবো, একটা গাছের শিকড় আমাকে দে। আপনি কয় টাকা দেবেন হুজুর? আমরা এমনও সময় সুযোগ পাই ভাই, এইরকম সাপে মানুষকে একটা কামড় দেয়, কামড়ায় না বড় ভাই, আমাদের নিয়ে যায়, আমরা মুখ দিয়ে চাচা বিষটা চুষে দেই, ভালো করে দাদু আল্লাহ। যদি সাপে কাটা রোগী ভালো করে, আচ্ছা দুইশো টাকা চাই মানুষে দিবে না?
নিবে।
কথা কন না কেন?
দিব দিব।
একটা কথা বুঝাইলাম হুজুর, দুইশো টাকা কেন চোদনে পড়লে না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমাদের মানুষও বাপও ডাকে, এরকম বাক্সা বোঝাই করে টাকা দেয়। ওই বাড়ি বড় ভাই, কাঠের ফেরায় বসি না, এক গ্লাস পানি খাই না, মায়ের দুধের কসম। তাহলে এই বাজারের নাম কি বললেন? আমি জীবনে আসি নাই বাবা, আমার কোনো পরিচয় নাই। বাদ্যা গোষ্ঠীর মধ্যে সবাই কলমা মানুষ না, দু একটা মানুষ আছে বন্ধু। এটা পরিচয় করার জন্য যে গাছটা আমার দেহের ভিতরে ভরা আছে মালিক, আমি তিনজনকে ভাই তিনটা গাছের শিকড় দেবো পরশমণি, গাছটা কেউ খাবেন না, কালা সুতায় রাখবেন, পকেটে রাখবেন, মানি ব্যাগে রেখে আজকে চার আঙ্গুল মেহেন্দি গাছের শিকড় খাবেন আঙ্কেল। এই কালো চেহারা মনে রাখবেন ভাই, আগামী হাটে আমাকে শালা বলতে হবে না, ভাই বলবেন, ছেলে বলবেন। এক কাপ চা খাওয়াইতে মন চাবে, তাই বলে গাছটা আমি ছয় টাকা নয় টাকা চামো না দাদা, মাগনাও বলবো না, তাহলে বাচ্চারা নিবে দুইটা। আমি এই সাপটাকে আয়ো একটা মাছ কিনে খাওয়ামো, এই বাড়িয়ে যা, এক কাপ চা খামো, তাম্বুতে চলে যাবো। এতগুলা মানুষের ভিতরে আচ্ছা দুই টাকা আর তিন টাকা কত হয় হুজুর? পাঁচ টাকা। দেহের জাকাত মনে করে, সাদগা মনে করে, বিদেশি মেহমান মনে করে যে আজকে আমাকে পাঁচটা টাকা দান করবেন, এই সাপ, এই দেখেন আমি বুকে নিয়ে কথা দিলাম বড় ভাই, আমি পাটির সর্দারের ছেলে বাপ, জীবনে আপনাদের এলাকা আসি নাই। আমরা বছরে গাছটা দুইবার খাই দাদু, কোনো রোগ নাই। রোগের কপালে লাথি মারেন, গাছটা আমার মতো সঙ্গে আছে। অন্ধকার রাইতের চাচা এরকম সাপের গায়ে আপনি পাড়া দিবেন, ওর বাপের ক্ষমতা নাই, আপনাকে মাথা তুলে কামড় দেবে, শ্বাসকষ্ট হাঁপানি গলায় দিবেন, কোমর ধরা গাছটা কোমরে দিবেন। আমি তো পাঁচ টাকাই চাইছি, নাই কেউ দেওয়ার মতো দাদু, পাঁচ টাকা চাইছি, মুখ করছেন কালো, চাচা দিবেন, ফেলে মারবেন না, হাতে রাখেন, আমি লিতাছি। আর চোরে যদি চুরি করে ভাই, ওইটাই করছে ভালো। পাঁচ টাকা চাইছি ভাবতেছেন, এক কাপ চা খেলে বন্ধু বান্ধব নিয়ে চার দোকানে ভাই কত পয়সা চলে যায়।
এদিকে থাকো, এদিকে থাকো, এদিকে থাকো, কামড় দেবো, এদিকে থাকো, এদিকে থাকো, কামড় দেবো।
পাঁচ টাকা ঠকাইতে গেলে ঢাকা সাভার থেকে আপনাদের এখানে আসতাম না চাচা, আমাদের ঢাকাও টাকা আছে, এক কেজি আটা কিনে এক হাজার বড়ি বানাইতাম ভাই, ক্যাম্বাসারের মতো লেকচার করে চাচা আমি একশো লোককে ঠকাইতাম বাবাজি। মানুষকে ঠকাইতে গেলে এত ক্যাপাসিটি করতে হয় না। বড় ভাই দিবেন পাঁচ টাকা, দুইজন, আর একটা লোকে আমাকে দেন আঙ্কেল। সাপের হওয়া পোকার হওয়া লাগে, মানুষ ভালো, মানুষের চোখ ভালো না, নজর ভালো না। আমার মতো গাছটা মানি ব্যাগে রাখবেন, পকেটে ফেলে রাখবেন। আজকে চার আঙ্গুল মেহেন্দি গাছের শিকড় খাবেন। ভাই দিবেন পাঁচ টাকা, চাচা দেন আমাকে, বাবাজি দিবেন। এই দেখেন, এই পাঁচ টাকা আমি খাবো, সাপকে খাওয়াবো, খুশি মনে দিচ্ছেন দাদা।
এর উপরে দাবি আছে? তাহলে এই পাঁচ টাকার প্রতি বড় ভাই হাতে রাখেন। আজকে আমারও কোনো দাবি নাই চাচা। আজকে কি বার আছে?
সোমবার।
আগামী হাট কি বারে বন্ধু? সোমবারে। তাহলে আজকে আমি টাকা না নিয়ে, আমার কথা বুঝেন মুরব্বী, আগামী সোমবারে হাটে আমার বাদ্যা বেটিরে নিয়ে এসে কোমরে বিছা দিয়ে পায়ে ঘুমুর বেঁধে বিন বাঁশি বাজিয়ে খেলা করব। এই লোকের কাজ হয়, আরো দশটা লোকের কাজ হয় ভাই। এই হাটে না, আগামী হাটে আমি পাঁচ টাকা না চেয়ে যদি দশ টাকা চাই গাছটা বিক্রি হবে ভাই? ইনশাল্লাহ হবে, কাজ হলে। তাহলে আজকে আমি গাছ লাগাইলাম ভাই, আল্লাহ যদি খাওয়ায় আগামী সোমবারে আমি ফল খাবো দাদু। বড় ভাই হাতটা পাতেন, মায়ের দুধের কসম, আজকে মাগনা বলছে, গাছটা মাগনাই পাবি ভাই। এই পাঁচটা টাকা আপনি নিজে হাতে শুক্রবারে মসজিদে দিবেন দাদু, কথা বুঝেন? ডাইন হাতে দান করবেন মসজিদে, বাউ হাতে যেতে না জানে চাচা। আল্লাহ দানকারীকে বেশি পছন্দ করে। তাহলে কেউ আমাকে টাকা দেখাবেন না ভাই আজকে। এই বাচ্চা, আপনাদের আল্লাহর কসম দিলাম, সাপুরিয়া বলে যদি ঘৃণা না করেন, আমাকে প্রত্যেকটা লোকে এইভাবে সবাই ডাইন হাতটা টান করে দেখান, সকালবেলার মতো সবাই দেখান ডাইন হাতটা এইভাবে। আমি দিয়ে যাই, কথাই বুঝলাম না। আমি জবানে বলছি, এই ভাই টাকা লাগবে না, যার জবানের দাম নাই তার বাপের কোনো দাম নাই। হাজির ভিতরে পাজি আছে, ঝাঁপ বন্ধ। আমি ভেঙে বললাম না আব্বা, তাহলে আর কারণ লাগবে গাছটা?